করতে দেবই না একটা জায়গায় দুটো জায়গায় ভাঙরে করবার প্রয়োজন ছিল না যারা করেছে অন্যায় করেছে সরকারি সম্পত্তি নষ্ট করেছে কারণ পুলিশ এখানে নির্বাক দর্শক হয়ে গেছে পুলিশ শুধুমাত্র ওনার ইশারায় নাচ্ছে উনি যেভাবে পুলিশকে চালাচ্ছেন পুলিশ সেইভাবে কাজ করছে পুলিশের কাজ ছিল মানুষকে রক্ষা করা মানুষের রক্ষক সে পুলিশ মানুষের ভক্ষক হয়ে দাঁড়িয়েছে পুলিশ এখানে একটা গাড়িতে পতাকা খুলে নেওয়া হচ্ছে সেখানেও পুলিশ নির্বাক দর্শক হয়ে দাঁড়িয়ে আছে এবং একটা গাড়িতে অন্য এবং তার প্রতিবাদে বা তার আন্দোলনে হাজার হাজার গাড়ি পতাকা খুলে নেওয়া হচ্ছে সেখানেও পুলিশ নির্বাক দর্শক দাঁড়িয়ে আছে আমি এখানে কোনো পতাকা রং নিয়ে কথা বলছি না পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ শুধুমাত্র মুখ্যমন্ত্রী ইশারা চলে মুখ্যমন্ত্রী যেভাবে পশ্চিমবঙ্গ সরকার পুলিশকে চালাতে চায় পুলিশ সেইভাবে কাজ করে সাধারণ আন্দোলনকে পুলিশ এখানে শব্দ করে দিচ্ছে সাধারণ আন্দোলনের উপর

হ্যাঁ কারণ এটাই তো এনারা সুস্থ স্বাভাবিক আন্দোলন চাইছেন না এনারা শুধুমাত্র গণতন্ত্রের শাসরোধ করতে চাইছেন গণতন্ত্রের কণ্ঠরোধ করতে চাইছেন কারণ এনারা জানেন আসলে কোথাও একটা গিয়ে এই জায়গাটা পশ্চিমঙ্গের মানুষকে বুঝতে হবে যে আজকে পশ্চিমবঙ্গে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি করছে কারা কোথাও একটা গিয়ে দুই গোষ্ঠী যারা নিজেদের মধ্যে আন্দোলন যারা নিজেদের মধ্যে দাঙ্গা করছে আন্দোলনকে হিংসাত্মক পর্যায়ে পৌঁছে যাচ্ছে আন্দোলন একটা অন্য রকমের রূপ যে রূপটা একটা গণতন্ত্রের মোটেই কাম্য না সেই রূপটা দেখা যাচ্ছে তাহলে এখানে পিছনে তার ইন্ধন কারা যোগাচ্ছে সেই ইন্ধনে কোথাও একটা গিয়ে পশ্চিমবঙ্গ সরকার নিজেই আছে তার আগামী ছাব্বিশ সভা নির্বাচনে কোথাও একটা গিয়ে এরা সেই জায়গা থেকে একটা লাভের অঙ্ক দেখতে পাচ্ছে বলেই হচ্ছে এবং শুধুমাত্র পশ্চিমবঙ্গ সরকার না আমাদের ভারতবর্ষের কেন্দ্র সরকারও তার মধ্যে সমানভাবে তো সহযোগিতা করছে তাহলে পশ্চিমবঙ্গকে এই যে পশ্চিমবঙ্গের দুটো টুকরো হয়ে গেছে পশ্চিমবঙ্গের যে দুটো ভাগ হয়ে গেছে সে দুটো ভাগের ফলে আমরা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষরা হচ্ছে যারা পশ্চিমবঙ্গের গণতন্ত্র চায় চায় পশ্চিমবঙ্গে একটা সুস্থ স্বাভাবিক সরকার সেই জায়গায় আমরা এবং আমাদেরকে জায়গাটা দেখতে হচ্ছে সেটার জন্য শুধুমাত্র পশ্চিমবঙ্গ সরকার এবং একমাত্র দায় মমতা ব্যানার্জী যে যে রঙেরই পতাকা হোক না কেন সেটা সেটা যে রঙেরই পতাকা হোক না কেন যে ধর্মেরই পতাকা হোক না কেন একটা পতাকা যদি কোনো একজন মানুষকে যদি আহ বাধ্যতামূলক ভাবে খোলানো হয় তাহলে সেটাও যেমন অপরাধ সেরকম ভাবে একশোটা পতাকা খোলানো সেটাও অপরাধ সবকিছুই সমান অপরাধ এবং আমাদেরকে সবকিছুর বিরুদ্ধে আহ এখানে রক্ষা করার দায়িত্ব কার ছিল পুলিশের ছিল পুলিশ সেই জায়গায় হচ্ছে কেন ব্যর্থ হচ্ছে কারণ পুলিশ নিজের আসল কাজ করতে পারে না পুলিশের হাত পা বাঁধা পুলিশের একটা নির্বাক দর্শক হয়ে থাকে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ শুধুমাত্র মুখ্যমন্ত্রী ইশারা চলে মুখ্যমন্ত্রী যেভাবে পশ্চিমবঙ্গ সরকার পুলিশকে চালাতে চায় পুলিশ সেইভাবে কাজ করে সাধারণ আন্দোলনকে পুলিশ এখানে শব্দ করে দিচ্ছে সাধারণ আন্দোলনের পর পুলিশ জলকামান ছুটছে কিন্তু সেখানে গিয়ে মানুষ যেখানে হিংসাত্মক আন্দোলন নিচ্ছে যেখানে পুলিশের আসল জায়গায় কাজ করা দরকার সেখানে পুলিশ কোনো কাজ করতে পারছে না তাহলে এখানে গণতন্ত্রর আসল জায়গাটা কোথায় থাকলো গণতন্ত্র তোকে একটু কন্ট্রোলড করে সাধারণ মানুষের কন্ট্রোলড করতে যাচ্ছে শুধুমাত্র দাঙ্গাকে পশ্চিমবঙ্গে নতুন জায়গা দেওয়ার জন্য যাতে পশ্চিমবঙ্গে দাঙ্গাটা একটা খুব সাধারণ ঘটনা হয়ে যায় যেখান থেকে পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিবেশটা পুরোপুরি নতুন একটা আকার জন্ম নেয় যেটা মানে অলরেডি পশ্চিমবঙ্গে হয়ে গেছে শুধুমাত্র পশ্চিমবঙ্গ সরকার গাফিলতির জন্য আজকে নেতা জি ইন দ্য স্টেডিয়াম থেকে মুখ্যমন্ত্রীভাওর ঘটনা ঘড়িয়েছে সেটা দেখুন পশ্চিমবঙ্গ সরকার আসল জায়গায় তো দায়িত্ব এড়িয়ে গেছে যারা ঘটনা ঘটাচ্ছে হিংসাক্ত তো কোনো জায়গায় গিয়ে মানুষের যদি কোনো জায়গায় কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে থাকে তার বিরুদ্ধে অবশ্যই করা ব্যবস্থা নেওয়া দরকার মুখ্যমন্ত্রী হিসেবে তার দায়িত্ব ওনার দায়িত্ব কত জায়গায় কথাগুলো বলা কিন্তু আমাদেরকে দেখতে হবে যে পশ্চিমবঙ্গের এই যে পরিস্থিতি আজকে এসে দাঁড়িয়েছে সেই পরিস্থিতিতে আটকাতে সেই পরিস্থিতি আটকাতে উনি কি ভূমিকা পালন করেছে ওনার দল কি ভূমিকা পালন করেছে ওনার দলের এমএলএ এমপিরা কি ভূমিকা পালন করেছেন কারণ আমরা পশ্চিমবঙ্গ আমরা যদি দেখি মুর্শিদাবাদের যে পরিস্থিতি সেখানে গিয়ে ইউসুফ পাঠানকে পশ্চিমবঙ্গের মানুষরা ভোট দিয়ে ওখানকার পাঠানকে ওখানকার মানুষরা ভোট দিয়ে এমপি বানিয়েছেন সেই এমপি ইনস্টাগ্রামে পোস্ট দিচ্ছে দাঁড়িয়ে উনি চা খাচ্ছেন খুব ভালো কথা উনি চা খাচ্ছেন সেটা নিয়ে আমার কোনো অভিযোগ নেই উনি চা খেতেই পারেন কিন্তু একজন এমপি তার এলাকা যখন তার এলাকায় আগুন জ্বলছে তার এলাকা সাধারণ মানুষ যখন সাধারণ মানুষের মধ্যে এত প্রবলেম দেখা যাচ্ছে এত সমস্যা দেখা যাচ্ছে সেখানে গিয়ে উনি একজন এমপি হয়ে নিজের কি ভূমিকা পালন করছেন এবং সেখানে কি পশ্চিমবঙ্গ সরকার মুখ্যমন্ত্রী কি ভূমিকা পালন করছে তাহলে এই ভূমিকাগুলো যখন ওরা পালন করতে পারছেন না এই জায়গা যখন ওনারা ব্যর্থ হয়েছে তাহলে এখানে ওনারা শুধুমাত্র নিজেরতে জায়গায় যখন ওনারা ব্যর্থ হয়েছে তখন শুধুমাত্র এই বক্তব্য মাধ্যমে আমরা এই বক্তব্য গুলোর মাধ্যমে এই সমস্যা গুলো সমাধান হবে না সমস্যা গুলো কোথায় সেই সমাধান নিয়ে এই যোজনা যোজনা দিয়ে মানুষকে বোকা বানিয়ে রেখেছেন যোজনা দিয়ে মানুষকে আর বেশি দিন বোকা বানানো যাবে না ওনারা শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতি করে যোজনা দিয়ে ভাতা দিয়ে মানুষকে বোকা বানিয়ে রেখেছেন এবং পশ্চিমবঙ্গকে তারা কি করবে তাদের কোনো ভবিষ্যৎ নেই ছেলে মেয়েদের রাস্তায় বসতে হচ্ছে শিক্ষিত মানুষ রাস্তায় বসে আছে শিক্ষিত মানুষদের আগামী দিনে তাদের কোনো কর্মসংস্থানে কোনো ঠিক ঠিকানা নেই ছেলেমেয়েরা বেকার ছেলেমেয়েরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে তারা জানে না তাদের আগামী দিনে কি হতে চলেছে পশ্চিমবঙ্গ যে সংহতির পরিবেশ পশ্চিমবঙ্গের যে সম্প্রীতির পরিবেশ তা কোথাও একটা গিয়ে হারিয়ে গেছে পশ্চিমবঙ্গ আজকে মানে অন্যান্য মানে বলতেও খুব খারাপ লাগে দুর্ভাগ্যজনক জায়গায় এসে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গ এই দুর্ভাগ্যজনক পরিস্থিতির জন্য তাদের তো লাভ হচ্ছে তারা নিজেদের ভোট ব্যাংক সুরক্ষিত করে নিচ্ছে কিন্তু পশ্চিমবঙ্গের আগামী ভবিষ্যৎ কি বাঙালিদের আগামী ভবিষ্যৎ কি পশ্চিমবঙ্গের ছেলে আগামী ভবিষ্যৎ কি এইগুলো হয়নি সুতরাং একটা বিপুল ভ্যাকেন্সি এর মধ্যে ক্রিয়েট হয়েছে প্লাস এই ভ্যাকেন্সিটা যেটা প্রায় ছাব্বিশ হাজার পঁচিশ হাজার সাতশো তিয়াত্তরটা এই দুটোকে যদি কম্বাইন করা যায় তাহলে একটা ভালো সংখ্যক ভ্যাকেন্সি হবে কিন্তু আমরা যেটা চেয়েছিলাম আমরা এখানে নট কল ফর ভেরিফিকেশন ক্যান্ডিডেটদের জন্য আমরা সুপ্রিম কোর্টে আর্গু করেছিলাম আমরা চেয়েছিলাম শুধুমাত্র দুর্নীতিগ্রস্তদের চাকরিটা বাতিল হোক এবং যাদের গায়ে দুর্নীতি ছোঁয়া নেই যেমনটা সুপ্রিম কোর্ট বলল তাদেরকে এই যাত্রায় এইখান থেকে তাদেরকে রক্ষা করা হোক কারণ হচ্ছে মানে পাশাপাশি দুজন চাকরি পাচ্ছে একজন দুর্নীতিগ্রস্ত একজন দুর্নীতি দায়ে অভিযুক্ত এই দুটকে একই পাল্লায় বিচার করাটা আমাদের মতে ঠিক হয়নি যেটা আমরা সুপ্রিম কোর্টে জানিয়েছিলাম কিন্তু সবার উপরে সুপ্রিম কোর্টের রায় শিরোধার্য সুপ্রিম কোর্ট যেহেতু বলেছে সেটা সেটাই বলবৎ হবে এবার এর পক্ষ বিপক্ষে অনেক সমালোচনা হতে পারে কিন্তু আমরা এই আজকের দিনে দাঁড়িয়ে এই রায়টাকে ধরে নিয়ে তারপরে কি করা যায় সেটার ব্যাপারে আমরা ভাবনা চিন্তা করছি আমরা যেমনটা ভেবেছি রিভিউ পিটিশন আমরা ফাইল করবো এই জাজমেন্টের উপরে আমরা চাইবো যে যারা যোগ্য তাদের চাকরিটা বহাল থাকুক এবং আমরা এটাও চাইবো যে সেই যেটা অযোগ্যদের বাদ দিয়ে সেই জায়গাতে আমাদের মতো ক্যান্ডিডেট যারা দুর্নীতির কারণে চাকরি পাইনি তাদেরকে সেখানে চাকরি দেওয়া হোক যে আপনি বললেন যে যারা দুর্নীতিগ্রস্ত হয়তো যাদের গায়ে সেভাবে লাগেনি যারা আনটেন্টেড তাদের চাকরি বাতিল হচ্ছে কিন্তু তাদেরকে তাদের স্যালারি ফেরত দিতে হবে না এবার নতুন একটা প্রসেস নতুন একটা সিলেকশন প্রসেস শুরু করার জন্য রাজ্য সরকারকে নির্দেশিকা দিয়েছে সুপ্রিম কোর্ট সেই নির্দেশিকাতে তিন মাসের মধ্যে প্রসেসটা কমপ্লিট করতে বলেছে এবং সেই নির্দেশিকাতে যারা দুর্নীতিগ্রস্ত নয় তারা সেখানে নিশ্চিতভাবেই তারা পার্টিসিপেট করতে পারবে এবার তাদের ক্ষেত্রে পার্টিসিপেশনের ক্ষেত্রে তাদেরকে অংশগ্রহণের ক্ষেত্রে যদি তাদের দেখা যায় যে এজ রিল্যাক্সেশন মানে বয়সের যে সর্বোচ্চ সীমা আছে সেটা যদি তারা ক্রস করে যাচ্ছে তাহলে সেক্ষেত্রে তাদেরকে রিল্যাক্সেশন দেওয়া হবে তারা সেখানে বসতে পারবে এবার প্রশ্ন এখানে এটাই আসছে যে যারা ফ্রেশ ক্যান্ডিডেট যারা এই দশ বছর ধরে কোনো সিলেকশন প্রসেসে পার্টিসিপেট করতে পারেনি তারাও কি সুযোগ পাবে এই প্রশ্নের উত্তর কিন্তু সুপ্রিম কোর্টের এই জাজমেন্টের নেই আমার ধারণা যদি রাজ্য সরকার নতুন করে কোন প্রসেস ইনিশিয়েট করে রিক্রুটমেন্ট প্রসেস শুরু করে তাহলে ফ্রেশ ক্যান্ডিডেট যারা তারাও সেখানে সুযোগ পাবে এবং সেক্ষেত্রে হয়তো নতুন করে ভ্যাকেন্সি কারণ এই দশটা বছর প্রায় পনেরো সাল ষোলো সাল থেকে এটা চলছে দু হাজার পঁচিশে এসে এর মধ্যে কোনো রিক্রুটমেন্ট কিন্তু স্কুল সার্ভিস কমিশনের তরফে এই নাইন টেন ইলেভেন টুয়েলভ গ্রুপ সি গ্রুপ